খাচ্ছে গুটু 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 করে।
எவ்வளோ அழகாக அவ்வளோதான்.
সাইকেল চালাচ্ছে দেখো।
হ্যালো এভরিওয়ান, গতকালই আমরা পৌঁছে গেছি chennai য়ে দীর্ঘ 48 আওয়ার্সের মতো জার্নি করে। কারণ আমরা জার্নি করছিলাম দুর্গাপুর টু chennai, সুতরাং দুর্গাপুর থেকে হাওড়া হয়ে হাওড়া বেঙ্গালুরু সুপারফাস্ট এক্সপ্রেসে চড়ে ফার্স্ট ক্লাস এসির কোচ এক্সপিরিয়েন্স করতে করতে আমরা chennai পৌঁছে যাই পরের দিন, মানে দুদিন পর। তো chennai য়ে এসে আমরা হোটেলে চেক ইন করি এবং নেক্সট ডে আমরা বেরিয়ে পড়ি ভ্রমণের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি একটা এখানকারই লোকাল পাহাড়ের ওপরে, এবং পাহাড়ের ওপরে অনেক কিছু আছে। একটা পার্ক আছে, একটা ন্যাশনাল পার্ক আছে, একটা বোটিং প্লেস রয়েছে এবং বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটি আছে, এবং তার সাথে সাথে রয়েছে একটা থাইল্যান্ড লাইক এক্সপিরিয়েন্স করা zoo, যেটার ক্লিপ তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পেলে। ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখালাম, পুরো বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক প্রথম থেকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন সকালে পাহাড়ের ওপর থেকে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই আমার চ্যানেলে। জার্নি করে বেশ খানিকটা পথ আসার পর এখানকারই একটা বড় রেস্টুরেন্টে আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। সাউথের ট্রেডিশন হচ্ছে প্রত্যেকটা দোকান, রেস্টুরেন্ট সমস্ত কিছুর বাইরে এরকম সুন্দর করে ওরা আলপনা দিয়ে রাখে, খানিকটা রঙ্গোলি বলতে পারো, খানিকটা হোয়াইট কালারের, এবং কেউ কেউ ইয়েলো, রেড এগুলোও ইউজ করে। এবং এর এন্ট্রান্সটা ভীষণ সুন্দরভাবে অর্গানাইজ করা ছিল, দেখতে এত ভালো লাগছিল। এগুলো সব কিন্তু বিক্রির জন্য নয়, জাস্ট অর্গানাইজ করে রাখা আছে সাজানোর জন্য। এবং এখানে আমরা চলে আসলাম। এবার এখানে ব্রেকফাস্টের মধ্যে সব থেকে কমন জিনিস হচ্ছে দোসা, ইডলি, উপমা এই সমস্ত কিছু। তো আমি অ্যাজ ইউজুয়াল এই সমস্ত পছন্দ করি না, তার জন্য আমি লুচি অর্ডার করেছিলাম। তো লুচির সাথেও যে তরকারিগুলো দিয়েছিল, তিন ধরনের দিয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু এই সমস্ত তরকারিগুলোর মধ্যে কিন্তু সাউথ ইন্ডিয়ান টাচ, মানে এর মধ্যে রয়েছে কারি পাতার ছোকা, সর্ষের ফোড়ন, খানিকটা টক টক ভাব, এরকম ঝাল ঝাল টক টক এরকম ভাব। এগুলোর মধ্যে কিন্তু তুমি ইন্ডিয়ান মানে আমাদের এদিকে নর্থের কোনো টাচ পাবে না। যেমন তুমি পাহাড়ের দিকে যত যাও তুমি কিন্তু আমাদের টাচটা মানে খাবারটা অন্যরকম পাবে, কিন্তু সাউথে পুরো টেস্টটা ডিফারেন্ট হয়ে যায়। সাউথে পুরো ওদের জিভের স্বাদটাই ডিফারেন্ট। ওরা পুরো কারি পাতা ছুঁকে সর্ষে ফোড়ন দিয়ে তারপরে টক টক ভাব নিয়ে এসে কিন্তু রান্না করে।
আর একটা জিনিস হচ্ছে ওরা খুব কলার ব্যবহার করে। তারপরে লুচি তরকারি খাওয়ার পর এদিকে আমরা অর্ডার করে দিয়েছিলাম কফি, এবং কফি অর্ডার করার পর এই যে কাপগুলো দিয়েছে, সাউথে কিন্তু এরকম ট্রেডিশন অনুযায়ী কিন্তু কাপে করে চা কফি সার্ভ করে।
ক্যামেরাটাই অন করেনি। এটা সাউথের ট্রেডিশনটা, সাউথের চা কফি সব এমনি করে খায়, এরকম কাপ আর এরকম বাটির মধ্যে দেয়, ঠিক আছে? রে বাপরে কি গরম! এইভাবে খায় সাউথ।
তাই জন্য বাটিটা ধরে চুমুকে।
বাটিটা ধরে না, ওই জন্য বাটিটা দিয়েছে। এটা সাউথের ট্রেডিশন, এরকম করে খাওয়া।
এবার এটা উল্টাবে কি করে?
ওটা কেমন? তুই একটু খাবি তো?
প্রথমে তো বুঝতেই পারছিলাম না কি করে খাবো, তারপরে আশেপাশে দেখে explore করলাম যে বাটিটা দেওয়া হয় এইভাবে চা বা কফিটাকে ঠান্ডা করার জন্যে, দেন তুমি খাবে। এটা এইভাবেই নাকি ওরা খায়, এইভাবে খেতে ওরা অভ্যস্ত। আমরা যেমন দামি দামি সেরামিক কাপ বা দামি দামি কাপে খাই, কিন্তু সাউথে কোথাও কিন্তু খায় না। সাউথে সব জায়গায় যেখানেই তুমি খাও, যদি ছোটোখাটো দোকানেও চা খাও, তোমাকে এরকম গ্লাসে করেই দেবে। ওখানে স্টিলটার প্রচলন কিন্তু খুব বেশি, ওই জন্য স্টিল খুব সস্তা। আমি যখনই সাউথে ঘুরতে যাই, এর আগেও একবার গেছিলাম, তখনও কিন্তু আমি প্রচুর স্টিলের জিনিস কিনে নিয়ে এসেছিলাম, এবারেও কিনে নিয়ে এসেছি। স্টিলের যে কোনো জিনিস ওখানে কোয়ালিটিটা খুব ভালো হয় এবং সস্তাও হয় এবং অনেক নতুনত্বও দেখা যায়। যেমন এই যে কাপটা তোমাদের দেখালাম। আর একটা জিনিস কি, আমি ওখান থেকে কিনে নিয়ে এসেছি স্টিলের কাপ। স্টিলের কাপেও কিন্তু আমি চা খাই, বেশ গরম থাকে। একটা নতুনত্ব এক্সপিরিয়েন্সের জন্য নিয়ে এসেছিলাম। যারা সাধারণত খায় না তাদের কিন্তু ভালো লাগবে না, কিন্তু আমরা যেহেতু নতুন explore করছি এবং নতুন এক্সপিরিয়েন্স করতে চাইছি, তার জন্য কিনে নিয়ে এসেছিলাম। মাঝে মাঝে খাই, ভালো লাগে। দেন এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আবার বাকি গন্তব্য যাওয়ার জন্য, কারণ অনেকটা দূর ছিল, chennai থেকে অনেকটা গাড়ি করে যেতে হতো। আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় বোয়াম রাখা আছে। আমি প্রথমে ভাবলাম যে বোয়ামগুলো বোধহয় বিক্রির জন্য রাখা আছে, তারপরে দেখছি না, এটা পুরোটা অর্গানাইজ করে রাখা আছে, সুন্দর করে সাজিয়ে রাখা আছে, এগুলো জাস্ট সাজাবার জন্যে। দেন আমরা গাড়ি করে বেরোলাম এবং যাত্রা পথে গাড়ি করে যত আমরা এগোচ্ছি পাহাড়ের দিকে, তত পাহাড়টা আমাদের টানছে, ডাকছে। অনেকে ভাবে সাউথ মানে কিন্তু যে গরম, সমুদ্র, সি বিচ, শুধু তাই নয়, সাউথে কিন্তু ভালো ভালো হিল স্টেশন আছে, লাইক উটি। উটিতেও কিন্তু তোমরা যেতে পারো। উটির মতো অনেক ছোটোখাটো হিল স্টেশন আছে, মুন্নার আছে, কোদাইকানাল আছে, এগুলোও কিন্তু দারুণ সুন্দর সুন্দর জায়গা দেখবার মতো। সেরকমই একটা ডেস্টিনেশনে আজকে আমরা পৌঁছে যাব এবং গিয়ে তোমাদের দেখাবো যে সেই জায়গাটা কীরকম বা কীরকম explore করতে হয়। তবে একটা জিনিস কি, সাউথ কিন্তু খুব কস্টলি।
মানে সাউথ খুব বড় লোক, সাউথে তুমি কোনো কিছু চিপে পাবে না, সমস্ত কিছুই কিন্তু কস্টলি। মানে ধরো কোথাও ঘুরতে যাচ্ছ, তোমার গাড়ির রেন্টটাও কিন্তু বেশি পড়বে, বা যেখানে যাচ্ছ সেখানে কিন্তু টিকিট রেট কিন্তু বেশি সমস্ত জায়গায়, কোথাও কিন্তু তোমার সস্তার কোনো গল্প নেই আর কি, এরকম একটা ব্যাপার। যাই হোক, রাস্তায় যেতে যেতে আমরা ওভারব্রিজ ক্রস করছি এবং তার উপর থেকে যে পাহাড়গুলো দেখছিলাম, আর হালকা হালকা মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে, পাহাড়ের ওপরে মেঘগুলো জাস্ট আটকে রয়েছে। আমি নিজে চোখে দেখি এত ভালো লাগছিল কি বলবো। আমি ক্যামেরার মধ্যে অতটা ক্যাপচার করতে পারলাম না, কারণ হাই কোয়ালিটি ক্যামেরা আমার নেই, আমি মোবাইলের মধ্যেই যতটা পারি ক্যাপচার করি। এখন আমরা পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছি। পাহাড়ে উঠতে উঠতে উঠতেও কিন্তু অনেকটা সময় লাগলো এবং এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আর ঠিক যেন মনে হচ্ছিল আমাদের নর্থ বেঙ্গলে পৌঁছে গেছি, যেমন কালিম্পং দার্জিলিং যেতে গেলে যেরকম পাহাড়ের ওপর দিয়ে উঠি, পুরো সেম টু সেম ওরকম ফিলিংস আসছিল। কানগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। আর দূরে পাহাড়ের মধ্যে দেখছি এদিকে মেঘ ভেসে যাচ্ছে, ওদিকে মেঘ ঘুরছে, এত ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা, যত আমরা উপর দিকে উঠছি তত কিন্তু ঠান্ডা বাড়তে লাগছে। যাই হোক, ফাইনালি আমরা কিন্তু ওপরে পৌঁছে গেলাম এবং ওপরে পৌঁছে দেখলাম এখানে প্রচুর ধরনের ফান অ্যাক্টিভিটি রয়েছে, যেমন জিপ ক্লাইম্বিং থেকে, রক ক্লাইম্বিং থেকে, ওয়াটার অ্যাক্টিভিটি, ওয়াটার পার্ক, বিভিন্ন ধরনের রয়েছে। তার মধ্যেই একটা পার্কে আমরা ঢুকলাম, যেটা এখানকার ফেমাস পার্ক বলে বা লোকাল পার্ক বলে, এবং সেখানে ছিল বোটিং করা। তো বোটিং তো আমরা কিছু না জেনেই কেটে নিয়েছি যে বোটিং করে দেখি কেমন লাগছে, কিন্তু গিয়ে দেখলাম গাইজ এত ডিপ ওয়াটারটা, বোটিং করতে এত ভয় লাগছিল। এই যে প্যাডেল বোটও ছিল এবং হাতে করা বোটও ছিল। তো প্যাডেল বোট তো আমাদের ওখানে অ্যাভেলেবেল থাকে, আমি বললাম প্যাডেল বোট আমি নেবো না, এইরকম বোটগুলোতে আমি চাপবো যেগুলোতে হাতে করে এরকম এরকম করে ঘুরিয়ে নিয়ে আসছে মানুষজনকে। তো ওই বোটে আমরা চাপলাম, চেপে পরে এত ভয় লাগছে, বোটটা এইদিকে দুলছে, বোটটা ওইদিকে দুলছে, কিন্তু চারিদিকে পাহাড়, মাঝখানে একটা ঝিল, ঝিলের মধ্যে বোটিং করছি, এত দারুণ এক্সপিরিয়েন্স লাগছিল কি বলবো, এত ভালো লাগছিল। আমার বর তো ভীষণ ভয় পায় জলে, শ্বশুর শাশুড়িও ভীষণ ভয় পায়। শ্বশুর শাশুড়ি বোটে চাপেনি, তারা বাইরেই দাঁড়িয়ে ছিল, বললো আমরা বোটে চাপবো না। শাশুড়ি তো ভীষণ ভয় পায়, আমার বড় ভয় পায়, বাট আমার ভীষণ ইচ্ছে ছিল বলে আমরা চেপেছি। এবং আমাদের সাথে আরও একটা ফ্যামিলি ছিল, কিন্তু ওরা যেহেতু তামিল ছিল ওদের কথাগুলো আমরা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে বোটে করে করে এই যে ঘুরছি, এত ভালো লাগছিল কি বলবো। আর এই যে বোটগুলো ঘুরছে না, চারিদিকটা খানিকটা পাহাড় দেখা যাচ্ছে, জঙ্গল দেখা যাচ্ছে, আর মাঝখানে একটা ঝিলের মধ্যে দিয়ে বোটিং করছি, দারুণ এক্সপিরিয়েন্স। এবং আমাদেরকে এখানে লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছিল, কারণ এই জলটা না প্রচুর গভীর ছিল, মাঝে মাঝে নৌকাটা না জাস্ট হেলে যাচ্ছে, আর এত ভয় লাগছিল, তখন মনে হচ্ছিল বুকের ভেতর থেকে হৃৎপিণ্ডটা বোধহয় বেরিয়ে যাবে, আর বোধহয় এই পড়ে গেলাম। আর ক্যামেরাও আমি বেশি করতে পারিনি, কারণ আমি মোবাইলটা বার করে করতে চেষ্টা করছি, আর মনে হচ্ছে যদি পড়ে যায়। আর আমার বর বলছে মোবাইলটা পড়ে গেলে কিন্তু তখন তোমার সর্বনাশ হয়ে যাবে, তাই মোবাইলটা বার করে বেশি ভিডিও করতে পারিনি, তার মধ্যেই যতটুকু করা যায় আর কি।
এখানে হচ্ছে এটা সেকেন্ড পার্ক। এই পার্কটাতে কিন্তু প্রচুর ধরনের ফান অ্যাক্টিভিটি ছিল, যেমন ওই যে জিপ ক্লাইম্বিং রয়েছে, তারপরে রক ক্লাইম্বিং রয়েছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে দেখতে পাচ্ছ। কিন্তু আমরা করিনি খুব ভয়ে, কারণ দেখলাম যে কেউ করছে না। এবার যদি বাই চান্স ছিঁড়ে যায় কেবলটা, আমি পড়ে ওখানে কোমর ভেঙে পড়ে থাকবো বাইরে গিয়ে, তখন কে দেখবে, তার জন্য ভয়ে করতে পারলাম না। নাহলে রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। যাই হোক, এখানে এসে আমার মেয়ের বায়না যে একটা টেডি নেবো, তো ওই যে যথারীতি ও একটা টেডি কিনে নিয়েছে। অ্যান্ড এটা একটা অ্যাভোকাডো টেডি ছিল। আর এখানে প্রচুর ধরনের টেডি, মানে দোকানটায় ঢুকে বেরোতে ইচ্ছাই করবে না, এত টেডি, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না, এত টেডি। আর এখানে প্রচুর বড় মার্কেট ছিল, এখানেও কিছু আমরা শপিং করলাম। সব থেকে বড় কথা, এখান থেকে একটা প্রিশিয়াস জিনিস কিনেছি, সেটা হচ্ছে জড়িবুটি দেওয়া তেল, যেটার মধ্যে প্রচুর জড়িবুটি দেওয়া ছিল এবং সেটার মধ্যে তেল ঢেলে রেখে সেটাকে তোমাকে মাথায় মাখতে হবে। তো জানি না মেখে কী হবে, পরে দেখা যাবে, আমি কিনে নিয়েছি। দেন আমরা চলে এলাম, এখানে একটা ফান্ডেরা পার্ক ছিল। এই পার্কটা বেসিক্যালি পুরো থাইল্যান্ড এক্সপিরিয়েন্স করার জন্য, ইন্ডিয়ায় বসে থাইল্যান্ড এক্সপিরিয়েন্স করার জন্য এটা তৈরি হয়েছে। যেমন থাইল্যান্ডে গেলে তোমরা প্রত্যেকটা অ্যানিমেলকে হাত দিয়ে explore করতে পারো, ওয়াইল্ড অ্যানিমেলকে, সেই জিনিসটাই কিন্তু এখানে করা আছে। প্রথমে ঢুকেই একটা বিশাল বড় টানেল ছিল, আর এখানে পুরো যেগুলো শার্ক টার্ক এরকম বড় বড় যেগুলো সি ক্রিয়েচার সেইগুলো এখানে রয়েছে, সেগুলো আমরা দেখতে পেলাম। তারপরে ঢুকেই দেখছি একটা ফাউন্টেন করা আছে, ফাউন্টেনের মধ্যে প্রচুর মাছ ছিল। এবং সব থেকে বড় কথা, এখানে একটা অ্যাকোয়ারিয়াম দেখলাম। এই অ্যাকোয়ারিয়ামটা দেখো ইন্ডিয়ার পতাকার মতো শুধু মাছ, অরেঞ্জ অ্যান্ড গ্রিন। অ্যান্ড এই যে জলের মধ্যে দেখো প্রচুর ধরনের মাছ রয়েছে, এগুলো আমি নামও জানি না, কিন্তু এত সুন্দর লাগছিল কি বলবো। আর মানে হাত দিয়ে পুরো ধরা যাবে এরকম। তারপরে আগে আগে তো আরও দেখাচ্ছি যে আরও কি কি দেখলাম। আর তোমরা কিন্তু মাঝখানে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিতে কিন্তু ভুলো না। যাই হোক, এরপরে এই ফাউন্টেনটা দেখে আমরা এগিয়ে চললাম এবং এখানে একটা একটা করে ক্রিয়েচার দেখতে দেখতে আমরা এগোচ্ছিলাম। এখানে বিভিন্ন ধরনের ক্রিয়েচার রয়েছে যেগুলো অর্ধেকের আমি নামও জানি না। এটা হচ্ছে স্টার ফিশ, এটা তো আমি বইয়েতেও পড়েছি, দেখেছি, কিন্তু অরিজিনালি কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যে মাছগুলো আমরা সি ক্রিয়েচার বলা হয়, সি এর মধ্যে দেখা যায় ন্যাচারালি, আমাদের মিষ্টি জলে নদীতে দেখা যায় না, সমুদ্রতেই দেখা যায় এবং আন্ডার ওয়াটার সমুদ্রের অনেক গভীরে দেখা যায়। সেই সমস্ত মাছগুলো কিন্তু এখানে রয়েছে। এবং তার সাথে সাথে রয়েছে সেই লম্বা মুখওয়ালা শার্কের মতো মাছ। এই যে দেখো, এটা আমরা সমুদ্রের তলাতেই কিন্তু দেখতে পাই, এমনি নর্মাল কিন্তু দেখা যায় না। তারপরে দেখলাম প্রচুর ধরনের এগ রয়েছে, অস্ট্রিচের, ম্যাকাওয়ের, পিজিয়নের, বিভিন্ন ধরনের প্রজাতির এখানে এগ রয়েছে, যে এগগুলো সাধারণত আমরা চোখে দেখতে পাই না। আর দেখো এখানে ককটেলের রয়েছে, গোল্ডফিশের রয়েছে, পিজিয়নের রয়েছে, ম্যাকাওয়ের রয়েছে, বিভিন্ন ক্রিয়েচারের। দেন এখানে টার্টাল দেখতে পেলাম, মানে কচ্ছপ দেখতে পেলাম। আর এইটার তো আমি নামই জানি না, ভগবানই জানে। হোয়াইট কালারের কচ্ছপের মতো দেখতে লাগছিল, একদম অন্য ধরনের ক্রিয়েচার, আমি আগে কখনো দেখিনি বা নামও জানি না। অ্যান্ড এখানে টর্টয়েসগুলো দেখো পুরো একদম ঘুরে বেড়াচ্ছে আর কি, সাঁতার কেটে বেড়াচ্ছে, মানে জল পরিষ্কার করে বেড়াচ্ছে, ওরা তো জল পরিষ্কার করে। দেন এখানে সাপ দেখলাম, বিভিন্ন বিভিন্ন ধরনের সাপ ছিল, একদম জাহরিলা জাহরিলা সাপ। এই সাপটা তো আমি কোনোদিন দেখিনি, এরকম লাল রঙের সাপ, কি নাম আমি জানি না, নামগুলো ওখানে পড়েছিলাম কিন্তু আমি ভুলে গেছি। তারপরে হোয়াইট কালারের একটা সাপ, পিওর হোয়াইট, ফুল হোয়াইট, এটা তো আমি আগেও দেখিনি কখনো। যাই হোক, এরপরে এখানে চলে এসেছি। এখানে ছোটোখাটো মাছ ছিল অনেক, বিভিন্ন ধরনের এগুলো ছিল, মুরগিগুলো ছিল বিভিন্ন প্রজাতির, মানে যেগুলোর মাথায় ঝুঁটি রয়েছে, গলায় ঝুঁটি রয়েছে, কোনোদিন আগে দেখিনি। দেন এখানে চলে এসেছি র্যাবিট ওয়ার্ল্ডে। এরপর থেকে explore করা শুরু হলো গাইস। শুধু আমরা হাত দিয়ে দিয়ে ধরতে পারবো, আমি ভয়ে ধরতে পারছিলাম না, আমার এত ভয় লাগছিল। যারা গেছে তারা হাতে নিচ্ছে, কোলে নিচ্ছে, মাথায় নিচ্ছে, গায়ে নিচ্ছে, নিয়ে ফটো তুলছে। আর এটাকে দেখে তো আমার ভয়ে আত্মারাম খাঁচা হয়ে গেছে যে এটা কি, এটা কি এরকম করে সাজিয়ে রেখেছে। আমি প্রথমে ভাবছি যে এটা অরিজিনাল না ফলস, তারপরে দেখছি না এটা অরিজিনাল, লোকে আবার একে হাত দিচ্ছে। আর দেখো মুন্ডু নাড়াচ্ছে, চোখ গল গল করে তাকাচ্ছে। আমি যখন কাছে গেলাম তখন দেখছি আমার দিকে এমন ভাবে তাকাচ্ছে মনে হচ্ছে যেন খেয়ে ফেলবে। আমি ভয়ে টাচ করতে পারছিলাম না। আর এখানে একে নিয়ে সবাই ছবি তুলতে ব্যস্ত, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ভেজিটেরিয়ান, শুধু ভেজই খায়, নন ভেজ খায় না। এখানে ইনস্ট্রাক্টর দাঁড়িয়ে ছিল, ইভেন প্রত্যেকটা জায়গায় ইনস্ট্রাক্টর দাঁড়িয়ে রয়েছে তোমাকে হেল্প করার জন্য। এই যে আমার বর তো ভীষণ সাহসী, গিয়েই সঙ্গে সঙ্গে তার মাথায় হাত বোলাতে আরম্ভ করে দিয়েছে। আর আমি ছুতে পারছি না, ভয়ে ছুতে পারছি না, টাচ করতে পারছি না, মনে হচ্ছে যেন টাচ করলেই আমাকে খাম করে একবার ধরে কামড়ে খেয়ে নেবে, একদম এত ভয় লাগছিল, একদম হৃৎপিণ্ড বেরিয়ে চলে আসছে ভয়ে। আর ইনস্ট্রাক্টর বলছে কিচ্ছু হবে না, টাচ করুন, just touch it, just touch it. আর ও হাত দিয়ে দেখিয়ে দিল, কিন্তু আমি ভয়ে ভাই একদম টাচ করতে পারিনি, আমার এত এত ভয় লেগেছে। আর আমার মেয়ে তো 7 হাত দূরে গিয়ে দাঁড়িয়েছে, ওকে বলছে একটু পাশে যা একটা ফটো তুলবো, বলছে কোনো মতেই যাবো না। দেখো ওকে ধরে নিয়ে এসেছি জোর করে একটা ফটো তোলার জন্যে। যাই হোক, অনেক কষ্টে সাহস জুগিয়ে কাছে গেলাম, কিন্তু তবুও আমি টাচ করতে পারিনি, কারণ আমি জীবজন্তুকে এত ভয় পাই, আমি টাচ করতে পারি। আমি ওপরে জাস্ট হাতটা দিচ্ছি, আমার মনে হচ্ছে হাতটা খাম করে এমনি করে খাবলে ধরে নেবে একদম হাতটাকে, এত ভয় লাগছিল। আমাদের সাহস জোগাবার জন্য ইনস্ট্রাক্টর অনেকবার হাত টাত দিয়ে দেখিয়ে দিল যে দেখো এরকম এরকম করে হাত দাও, মাথায় হাত দাও। আমি লাস্টে একটু টাচ করেছি আর কি, কিন্তু আমার এত ভয় লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। এরপরে আমরা চলে গেলাম সজারুর ওয়ার্ল্ডে। সজারুগুলোকে দেখো, এগুলোকে টাচ করার অনুমতি ছিল না, কারণ কাঁটা বকিয়ে দেবে। এরা তো এখানের মধ্যেই পটি করেছে, ওখানেই চান করছে। আর একজন এই যে একজন চান করছে, একজন গা ঝাড়ছে, এইগুলোকে দেখলাম। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আর দেখো সাদাটা চান করছে, আর এই দেখো ব্রাউনটাও আবার গাটা ঝাড়ছে আর কি, ও চান হয়ে গেল। দেন চলে এসেছি র্যাট ওয়ার্ল্ডে।
সাইকেল চালাচ্ছে দেখো।
কাজ করবে না, মরে যাবে।
একে দেখো, একে দেখো।
দাঁত শেষ করে।
এ দেখো, এ দেখো, এ আবার ইয়ে কাটছে, এ আবার আরো চালাক, কেটে বেরোবে আর কি, ও কেটে বেরোবে। হাত দিস না। ও মা, কি কাটছে কুটু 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 করে। My goodness.
এখানে ছোট ছোট চিক ছিল, বিভিন্ন কালারফুল চিক, দেখতে এত ভালো লাগছিল। আর আমার মেয়ে আর হাজবেন্ড ওই যে খাবার নিল, খাবার নিয়ে হাত দিয়েছে, ওরা আমরা খাচ্ছে হাত থেকে, কি ভালো লাগছিল দেখতে। দেখো হাজবেন্ড হাত দিয়েছে, একটু আগে মেয়ে দিয়েছিল। আর ওইদিকে বড়গুলোকে না ওই যে খাবার দিয়েছে, শসা, ঢ্যাঁড়স, বিট, গাজর, এগুলো সব বিভিন্ন ধরনের সবজি, তারপরে তোমার ফল, সেগুলো সব কেটে দিয়েছে। আর এটাকে দেখো গাইজ, এটাকে তোমরা কোথাও এখানে দেখতে পাবে না, হাস্কি একবারে গভীর অরণ্যে থাকে একদম। আমি আর টাচ করতে পারছি না, ভয়ে আমার আত্মারাম খাঁচা হয়ে গেছে। তবুও যেহেতু ফটো ভিডিও করতে হবে তাই বুকের সাহস নিয়ে কাছে গিয়ে একটু ফটো ভিডিও করেছি। আমি একদমই, আমার বর বলছে একটু টাচ করো, একটু টাচ করো, আমার কোনো মতেই আমি টাচ করতে পারবো না, ভয়ে আমার এত ভয় লাগছিল। আমি বলছি এক্ষুনি ধরে নিলে বাস। নেক্সট চলে এসেছে অস্ট্রিচের কাছে। অস্ট্রিচ আবার কি বিভিন্ন ধরনের গাছপাতা দিচ্ছিল, ওরা বিভিন্ন জায়গায় অ্যাটেন্ডেন্ট রয়েছে এবং তারা দিয়ে দিচ্ছে এবং তারা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে কি করতে হবে কি করতে হবে না। আর পেছন দিকে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের প্রজাতির ডগি ছিল ওখানে। আর ওইটা আমি ভিডিও করিনি, কত করব। এখানে অস্ট্রিচকে খাওয়ালাম, অস্ট্রিচটা কি সুন্দর খাচ্ছে, আবার মুন্ডু বাড়িয়ে চলে আসছে ওপর দিয়ে, আরো খাবে বলে, আরো দাও আরো দাও।
1 লাখ 1.5 লাখ টাকা করে দাম এগুলো, সেই বাউন গরু, ছোট গরু।
ছোট বাচ্চা গরু ঘরের মধ্যে পড়েছিল না, অনেক গুরুদেব বলে না যে কুকুর পোষ্য কেন, গরু পোষো, তো বলছে এই গরুগুলো হচ্ছে পোষার গরু, সেই ছোট ছোট গরু যেগুলো ঘরের মধ্যে তুমি পুষতে পারবে, ঘরের মধ্যে থাকবে। তো এই গরুগুলোর অনেক দাম, 1 লাখ 1.5 লাখ টাকা করে দাম, বাউন গরু আর কি, ছোট ছোট গরু।
এখানে এত দেশ বিদেশের প্রজাতির জিনিস রয়েছে, অ্যানিমেল রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো বুঝতে পারছি না। দেন ক্যামেলের কাছে চলে এসেছি। ক্যামেল কি খায় জানো? ক্যামেল শসা খায়, শসা। এই যে শসা খাওয়াচ্ছে আমার মেয়ে আর আমার বর শসা খাওয়াচ্ছে। দেন আমি গেলাম, আমি শসা খাওয়াচ্ছি, এরকম আর কি। আর শসা খেয়ে গপ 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 করে খেয়ে নিচ্ছে। আবার তোমাদের কাছেও রয়েছে, কি ভালো লাগছিল। আমি ভয়ে বড়টার কাছে যেতে পারিনি, আমি ছোটটাকে খাওয়ালাম। বাবা বড়টা যদি আমার হাতটা কপ করে ধরে নেয় তখন ইয়ে হবে, এত ভয় লাগছিল। দেন আমরা চলে এসেছি ওয়ার্ল্ড অফ বার্ডস, বার্ডসের ওয়ার্ল্ডে। এত বার্ডস, চারিদিকে বার্ড, বার্ডের কিচিরমিচির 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 আওয়াজ, এবং বার্ডগুলো সব খোলা রয়েছে, তোমার গায়ে চাপছে, তোমার হাতে চাপছে।
কত পাখির আওয়াজ, কি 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 করে চিৎকার করছে, সব গাছে গাছে পাখি বসে আছে, বিভিন্ন দিকে সব গাছে গাছে জোড়ায় বসে আছে। হাতটা বাড়াও, হাতটা বাড়াও, ও হাতে চলে আসবে। হাতটা বাড়াও, হাতটা বাড়াও, নিয়ে হাতে নাও।
এটা হচ্ছে ম্যাকাও গাইজ, এটা কি সুন্দর হাতের মধ্যে চেপে যাচ্ছে, আবার অন্যজনের হাতে এমনি এইভাবে যাচ্ছে এবং তার হাতে আবার খাবার খাচ্ছে। আমিও নিয়েছিলাম, আমার তো নিয়ে ভয়ে হৃৎপিণ্ড এমন হয়ে গেছে, আমি বলছি না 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 এরকম করছি আর কি। এটা আবার অন্য একটা পাখি প্যারট, বিভিন্ন ধরনের প্রজাতির প্যারট থেকে, বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের পাখি থেকে এরকম রয়েছে। এবং যে কোনো পাখিকে তুমি এরকম করে হাতে নিয়ে, ও আমার হাতের মধ্যে যে চুড়িগুলো পড়েছে না, চুড়িগুলো কুটকুট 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 করে কাটছে। তো সেই সমস্ত নিয়ে তুমি এখানে ফটো করতে পারো, ভিডিও করতে পারো, এভরিথিং এভরিথিং। এবং এই সমস্ত যেই বড়টা আমরা explore করলাম, এটা পার হেড আমাদের বোধহয় 300 না 500 করে টিকিট পড়েছিল।
চারিদিকে পাখি শুধু, বাপরে কত পাখি, শুধু পাখি বসে আছে আর ওপেন পাখি ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর জায়গাটা, শুধু পাখি আর শুধু পাখিদেরকে হাতে নিয়ে নিয়ে খাবার খাওয়াচ্ছি, দারুণ লাগছে।
ফাইনালি আমরা পৌঁছালাম কাকাতুয়ার কাছে, এবং কাকাতুয়াকে সামনে থেকে দেখতে এত ভালো লাগছিল কি বলবো। আমার বর তো হাতেও নিয়ে ফটো ভিডিও করলো, আমি আর নিইনি, আমার সাহসে কোলায়নি। এরপরে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। এই পার্টিকুলার এই জায়গাটা explore করতেই আমাদের 3টে বেজে গেছে। তারপরে আমরা আর এরপরের যে পার্কটা আছে সেটায় যাইনি, আমরা পাহাড় থেকে নেমে ঘর চলে এসেছিলাম। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো এবং আমাকে এত এত ভালোবাসা দিয়েছো। আর অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে যেন ভুলো না। And don't forget to subscribe my channel. Love you all from the world of birds. Bye.